কচু যদি গাইরা থাও তাহলে আমার কোনো সমস্যা হবে না, যারা যাবে না তারা খালি গুয়া খাই যাবো।
হ্যাঁ ও কামলা নো বাদ দে, তোরা দেখা তুই কথাটা মন দেয়।
তোর হাত পাও বাইরে নুলা করে ঘরের ভিতরে বহায় বহে তোর খাম।
আমার আপা নুলা করে বাইরে ঘরে জামাই দিলে
ঠিক মতো যাস, আর যখন ধরা পড়স না তোরা বলি কল তোরা এক কারো জুতা মালা দিয়ে এলাকা হুদ্দা ঘুরাবো, বুঝছা কি?
আমি হঠাৎ তোমার বড় বাড়া দিয়ে বান্দা না কি দেখবো।
হ্যাঁ
হ্যাঁ গো, দুই ভাই মিলে সংসার করে একটা নিয়ে আবার বউ বানাবো।
হাই না হাই ওইসে এটা নিকে না।
আরে এই আরোনা, এই যে দুইটারে ধরছি রে, আরে ওই মতিন, ওই মতিন,
কি হয়েছে? ও
ঘরে হুইয়া বইয়া থাকবো না, না ঘর থেকে বাইরাবো। বানর তো খালি একটা কাম করা হারলে বাইসা জায়গা, তারপরে এই কামটা কি হইলো, ভালো হইলো না খারাপ হইলো, এই খবর বানরের থাকে না।
কি সে কারে বানর বানর করতেছ?
কে আমি কইতাছি
আমি আবার কি করলাম? এই আমার বানর বানর করতেছ সকালবেলায়?
তোমারে বানর কবে না তো পাড়া বসে মানুষের বানর কব। হ্যাঁ, তুমি যে পাট কাটটা বইনা থুই আইছো, এরপরে যায় কি ফুসকে দিছো মানুষের ছাগল দিয়া, বেড়া দিয়া, গরু দিয়া, তারপরে যায় আবে যাবি পোলাহান যায় মিয়া মানুষ যায়, দেখা গেছে পাট কাটটা কি করতেছে। হ্যাঁ, তুমি কি জরিমানা তলে পড়বা?
বুঝলাম না, পাট খেত বুনছে আমি, গরু ছাগল ভেড়া মানুষ যায়, পোলাহান যায়, মাইসের পোলাহান যায়, ছেড়ে মানুষ যায়, এটা তুই খেয়াল রাখিস না, তুই থাকিস কনে?
ওম্মা, আমি খেয়াল রাখবো। হ্যাঁ, সংসারের কাম কি আমনে করেন না আমি করমু?
আমি
আমনে যখন যায় সাউস্টেলে বয়া বয়া বড় পর্দার মধ্যে ছবি দেখেন, তখন আমনে সময় অবাইরায় না। হ্যাঁ, আর আমি সারা দিন গরু বাছুর রান্দা বাড়ি ঘর বাড়ি ব্যাগ কাম নিয়ে আমি থাকি। আমি যাই কিবা করে পাট ক্ষেত পাহারা দিব, আর না হয় পাট ক্ষেত পাহারা দিবার আমি গেলামে। যদি একটা পোলা মানুষ আমার এনে ঠাই সাদারে, আমার মান সম্মানটা কনে যাব?
ওই ওই কোন শালিকে পোলাহান আমার পাট খেত ভাঙতাছে? কোন শালিক, কোন এলাকার পোলাহান হে না? তুই আমার সাথে কষ্ট কে এতগুলো কষ্ট কি নাকি?
তুই কি যায় বানর দেখে আইগা কোন এলাকার মানুষে পাট ক্ষেত ভাঙতাছে, তুই দেখা তারপর আইস।
আর গরু ছাগল দেয় কেরা?
মহিলারা নিয়া যায়া পাট শাক তুইলা তুইলা কাসন তো দিয়া খাইতাছে।
গরু ছাগল দেয় কেরা? গরু ছাগল দেয় কেরা?
গরু ছাগল দেখা আমি কি যাই না থাকছি, তুই কি যাই দেখাই গাজা।
তুমি যে বা করো না, মনে হয় যে সংসার আমার একাই, ব্যাগ দায়িত্ব আমার একাই পালন করো লাগবো, বুঝছো কি? এখন তোর বাসায় মনে হইতাছে আমি পাট খেতে যাই বই থাকি কে, আমার তোর কামাই যদি করো লাগবো না,
ও, তার মানে সংসার তোমার একার না, আমিও বাগে করি বিদায়। এখন তোমার কথা হিসাবে যায় দাগে যাই আমি বইতাই, আমারে তো ঠেকা না তো সংসার বাদ দিব, পাট ক্ষেত পাহারা দিয়ে হারমু না।
সময় তো থাকো লাগবো। এই পাট খেত বাঁচাবার
পাট ক্ষেত পাহারা দেওয়ার দায়িত্ব তোমার। সামনের বার থেকে পাট পাট বুনবা না, না করে দিলাম আমি, মনে জানতে থাকে।
কচু বলে তুমি বলে কচু খেতে তোর অনেক গাছ নিবার নিয়ে পারবেন, বুঝছা কি?
কচু কাজ কচু যদি গাইরা থাও তাহলে আমার কোনো সমস্যা হবে না, যারা যাবে না তারা খালি গুয়া খাই যাবো।
হ্যাঁ ও কামলা নো বাদ দে, তোরা দেখা তুই কথাটা মন দেয়।
আচ্ছা, এত বরাবরই কথা কষ্ট বানাও তুই সব কিছুর মধ্যে, কোন কারণে এত বাড়াবাড়ি কথা কস? এই বেলা ভালো কথা কইছে, মজা লাগলো না? পাট ক্ষেত পাহারা দেবার কাছে পাট ক্ষেত পাহারা দিয়া থইয়া হোক।
ওর যন্ত্রণা মনে হয় বাচ্চা দিলে যাই গে, হ্যাঁ যাইতাছি। কোন শালিকে ছাগল দেয় না আর কোন শালিকে পোলা না হে পাট খেতে।
আমি হেঁটে যাবার দিকে দেখতেছি গেতেইছেন।
ভিতরে ডাইলে সাইলে মিশাই দিল সই শাও মিশানি মারা মিশাইলি শান্তি।
এই ডাইলে সাইলে মিশা খিচুড়ি হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে বৃষ্টি আইয়া আমার জাবা খড়িটা একদম খিচুড়ি বানাই দিছে।
ভালো করছে।
তোরে কয়বার ডাকছি?
জামা খড়ি বিজা জামা খড়ি বিজা ঠিকই দিব না, তুমি বাড়িতে বয়া বয়া থাকবা হয়ে থাকবা, বৃষ্টি আইতে থাকে তুমি যাইতেই থাকো।
হ্যাঁ, তোরে কয়বার ডাকছি? আমি বয়া ছিলাম, আগে যাবো, আমি কাজ করতেছিলাম না।
আগে আগে গেলে কি হইছাল? আরে কাজ করে হারে উদ্যম করছে আমার টান পাশে থেকে টানা ধরবো না, আমি পারে যাবো নিছি।
ওই হন, কই যাইতেছস?
আরে
কোনখানে যাইতে পারবি না। তোর ভাই বাড়িতে থেকে বাড়াইতে না করছে, তোর ভাই বাড়িতে থেকে যাইতে না করছে, কোনখানে যাবি না।
কেন না করছে?
তুমি জায়গায় জায়গায় ঘুরে ঘুরে অকারেন্স করে বেড়াইবা, তোমার ভাই যাইতে দিব।
কেন অকারেন্স করাইছে? হ্যাঁ কেন কোনে কয়টা নাকি প্রেম করছি?
কয়টা প্রেম করছস? কয়টার লগে লাইন মারস? আমার কাছে বিচার আহে কি লেগা?
ও হুদাই বিচার কোন হালাই বিচার দিছে তোমার কাছে?
ভালো হয়ে যা কইতাছি।
আপনি ভালো হয়ে যান ভাবি, আমি ঘরে খারাপ হইছি।
কে আমি কি করছি?
তারপর আর ফিরান কিসের নিয়ে আমার জামা করবে কিরম রাগ ওটা?
তো ফিরাবো না কি করবো? কোনখানে যাবি না তুই।
হ্যাঁ
তোর লাগি আমি মার খাইতে পারবো না তোর ভাইয়ের হাতে।
আপনাকে করতে গেছে
ওই একটা ছোট দাঁত ভেঙে যাবে। তোর বাবির নাকি নারী করস কে? এলাকার
আমার টাইনি দরকার, আমি পারে যাবো নিছি আমি।
কেন মারা যাবো? তোর হাত পাও বাইরে নুলা করে ঘরের ভিতরে বহায় বহে তোর খাম।
হ্যাঁ হ্যাঁ আমার হাত নুলা করে বাইরে ঘরে তো ভয় খিলাবা।
হ্যাঁ
হ্যাঁ বিয়া করলে পরে বউ তুমি
ওই তুই বিয়া করবি কে? তোর বিয়ে করাবো কে? ওই হারামজাদা, তুই যে এলাকাতে ঘুরে ঘুরে যে মাছ ব্যাগখানে যে বেজাল ঘুরে বাজার, ওটা তো শালিশ বিচার আমার কাছে আহে।
করে বেদাল বাজাইছি ভাই, তুমি খালি কত ভেজাল বাজার ভেজাল বাজার, ভাবি কয় তুমি কও।
ওই ওই কালকে শাইনের পোলার কি করছা? থাবুরটা যে দিছে কান্দা রক্ত পড়তাছে, আমার কাছে বিচার তো কালকে রাতে দিছে।
খাবার মারবো না কি করবো? কান্দা রক্ত বাইরে হবে না, জামাইতে বেরে গিয়া এত বেদবি করবো গুন্দা হালি বলে হান।
ওর বাপে শাহিন যদি তোমার কানের মধ্যে মারতো তাহলে তাহলে কিবা করতা?
হ্যাঁ লটকাটা করা পারবো, ওর বাপেরও কান সারা বাতাইলে মানুষ।
ওই তো এই যে নই তো
বাপ বেদব পোলাও বেদব বানাইছে। হ্যাঁ বগল দা সাইকেল চালা যায়, পায়ের উপর চাক্কা তুলে দেয়, নাই মাথা এত বেদব কে?
তো ওর বাপের কাছে বিচার দিতি না আমারে কইতি, আমি ওর বাপের কাছে বিচার দিতাম।
তুমি কিসের পেশাল পারা শুরু করছো?
ওর বাপে লটকাটা করবো
হ্যাঁ, আচ্ছা ঘরে যা,
ঘরে যা।
কে করতে
কোনখানে যাবি না।
এই যে কোন যাবি?
আমি পারে দেবো, আমি পারে দেবো।
কোন আরে যাবি না। হে হন হন, আর আরে আমরা তোর ভাবি কি কইলো?
হ্যাঁ তোমরা টাইনি ধরে যাবো খালি।
তুই বলে প্রেম করস বলে কার লগে?
কি কইছে? কেন কইছে প্রেম করি? ভালোবাসা করছি।
তোর কি করছা?
ভালো
হাই রে হাই, আমার এই বাইরে তো আমার ইজ্জত সব পাংচার করে দিব।
কি বা ফাল বাড়া, তুমি না ভাবি না বাইর করে আনছিলা।
ওই ওই আমি বাইর করেছি, তোরও বাইর করে নেবো।
ওরা ইজ্জত জানে কে? বড় আল দে ছোট আল হেন দিতে যা।
চিন্তা করছ? বুঝাও বুঝাও।
মান সম্মান মারবি একবারে মার, জায়গায় জায়গায় যে দেখা করবি, ডলাডলি করবি, ঘষাঘষি করবি, মান সম্মান যাইতাছে, তার থেকে বাইকটা তুইলা নিয়ে আয়।
ও নিজেরা হার মান সম্মান গুইলা হাবারে যে বাস আর কামে তুইলা গুইলা খাই মানে গুইলা খাইছাও।
এই যে নবাব জাতি, তোমার আমি একটা কথা কই, তোমার আমি একটা কথা কই, এই যে যাই কিছু করো, যদি কোনখানে ধরা পইরা যদি আমার কাছে কোনো বিচার আহে, তাহলে তোর হানকি আমি ভাঙবো মনে রাখি।
তোমার ভাইরে তুমি বুঝাও।
আবো না বিচার আবো না যাই ভাই না।
হ্যাঁ হ্যাঁ, এটা নারাই করো না কেন কে? নইলে কোন ঘরের ভিতরে আমি তালা দা থমু তার দেশি মনে রাখি।
আচ্ছা তুমি তো কই দিলে না, আমি তোমার কথা শুনতে পারি।
ওই যে পাপ না, যে পাগল তালা দা থানা, তোরে আমি কোন তালা দিমু যদি কোনো বিচার এর পরে আহে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ খাইছি ভাবি না ঘরে
আচ্ছা জেনে যাস তো দন পরে সাড়া খেয়ে বাইতে পারবি।
আচ্ছা
আই খাবার দাও।
ওখান বারে যাবো কোনে যাই আইরা আমি বুঝি।
নিজে করে খাতে ব্যাকি হিসাব দেন গো, নিজেরা যা হক দুই জামাই ভাই প্রেম করে আমি কি কিছু কই? বকুলি আর বকুলি আইসা ঢাকার শহরে পাহাড়ে ফকিনি নাচে রে।
এখন হইতেছে এখন হইতেছে তোর গাড়া দরকার, তাড়াতাড়ি যাবা নিয়ে কইছে।
ওবা গাইতাও কিছু নাকি?
তুমি এখন দেরি করতেছ কি নাকি? আমি খাড়া থাকতে দেখি পাগল লাগেছি, তাড়াতাড়ি আয় পড়ছি, তাড়াতাড়ি যা।
ও তাড়াতাড়ি যাবা নাকি কইছে, তাইতে আমার গাতে নে মারলা কনে খাড়া রইছে,
সলমানের পাট ক্ষেতের আইলের মতো রয়েছে।
কথায় খাড়া রইছে।
হ্যাঁ তাড়াতাড়ি যা,
আবার থাইল্যান্ডের ভিতরে খাবার তো আর আনারস নাই।
আমি তাড়াতাড়ি আইছি, তুই তাড়াতাড়ি যা।
আচ্ছা গেতাছি।
বল
আসলে বাড়িতে বাড়ি ঘরের আশেপাশে প্রেম করে আর বিরাট কষ্ট, দাগে যায় প্রেম করলে কোনো ঝামেলা নাই।
কোনো সমস্যা নাই, তুই তাড়াতাড়ি গেলে গেলা তোর নাকি মনে করে দেখ কিছু খুইলা কবো বুঝছাকে।
বাড়িতে থেকে আবার দিব না, জোর করে খালি বাইরে এসে কইছে চা খাই, এই কথা কই বেরিয়েছি।
এই প্রেম করলি করলি বাড়তে গেলে কহু না হান যাবো, তোর ইচ্ছা মতো তুই যাবি।
বলে বিচার দেয় বাড়িতে বাবির কাছে আর ভাইয়ের কাছে কোন হালারা বিচার দেয় তাদের হে হালি করে তো পাই না।
আর যে মনে হয় বিচার দিক গিয়া তোর কাম তুই সমাধান করে নি যা।
আচ্ছা ঠিক আছে।
আমি কইলাম তুই যে হেরা পাট ক্ষেতের কিনারে খারাপ হইতে পরত ক্রায় মারছে।
তারা
আমি তোর যে প্রেমিকা তুই কি বোঝস না?
তুই যে বাবা কথা তুই না আমার প্রেমিকের চুমা খাই আইছে
আমি চুমা খামু কে তোর নিকে গে আমি চুমা খামু, তুই চুমা দিলে সে সার্থক লাগবো, আমি চুমা দিলে আমার গালে আমার থাকবো না, বোঝস কি কইছে?
না খাইও না কই। আচ্ছা যাও তাহলে।
এই যে হন কোন কি জানা লড়া করস না, টুক করে যা, তাই যাহারা তুই যা কবি তাই শুনবো বুঝছা।
আচ্ছা ঠিক আছে যা।
আর আমি কইলে যে মোর মধ্যে খোঁজ খবর নয়, কে যে দিলা এবার নিকে নয়, আমি যে হে আর এক মেয়ে গেছে গা, তোর এই পাটক্ষেত মেয়ে দিয়ে হাদিম না, কমু যে হে উত্তর মেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বেরোবার গেছে যাওয়া গেলে
হ্যাঁ ঠিক মতো যাস, আর যখন ধরা পড়স না তোরা বলি কইলে তোর এক কারো জুতা মালা দিয়ে এলাকা হুদ্দা ঘুরাবো বুঝছা কি?
আমি হঠাৎ
হ্যাঁ আমার নাম কবিকা, আমার নাম কইলে গেলে আমি সমস্যা হবো না আমার।
দিলে তো উলাউলি করো কিছু নাকি রাগারাগি করো কিছু নাকি।
এখনো কে নাই গা, তাড়াতাড়ি যা হেরা উনি যা উনি যা, তোর কি কবো না কবো হুই না জুই না তার মজা আছে বুঝছা কি?
আচ্ছা ঠিক আছে যা
মনে রাখিস।
যাই যাই গিয়া প্রেমিকা পাট খেতে গেলে খালি রেসে খালি যায় রে প্রেম শুরু করো।
যাই দেখি খালি কার ছাগল নামছে আর কার গরু নামে না, এরে আজকে যাই তুই।
দাদা বলে কি চাও পাট খেতে খেতে সব এখন পাট ভাঙ্গে ভাঙ্গে জোড়া কবুতর খালি
হ্যাঁ পাট খেতে। হ বুঝলাম না তোর কথা।
আদার খাইতেছে।
জোড়া কবি তোর আধার খাইতেছে, কি দেখি ভাঙ্গেছিল কথা মাঠে?
হ্যাঁ কিলার করে কমু প্রেমিক প্রেমিকেরা তোমার পাট খেত ভাঙ্গে নইছে দেখো গা।
হ হ্যাঁ কি দেখি কইতাছ তুই প্রেমিক প্রেমিকের আমার পাট খেত ভাঙতাছে। ও হুমুন্দির বলা কই আর কোন হালে জায়গা নাই।
পাট খেতে মাঝখানে যায় প্রেম করে প্রেম করে পাট খেতের মাঝখানে।
হ্যাঁ তুই দেখে আইছা?
হ ভাই দেখাইলাম পাট খালি।
যাইয়া নই যাইয়া নই সমুদ্রের বলা আজকে খামো চাবাইয়া। হ্যাঁ ওই আমার পাট ক্ষেতটাই বড় হইছে আর আমার পাট ক্ষেতটাই কি চোখে দেখছে, ওকে চাবাইয়া খামো আজকে, ওকে দেখি কি করা যায়।
খালি
খালি হাতে ফির আজকে তোমায় পাইছি, ভালো হইতে পয়সা লাগে না।
কি হয়েছে বাবা বকর
ও ডিজে ও ডিজে সুলেমান সুলেমান। ওই ওই মারাবো মারবো, কি শুরু করছ?
কি কি করছি আমি?
কি শুরু করছ?
কি করছি?
হ্যাঁ, আমার ব্যস্তার কানের তালা দিয়ে পানি বাই করছ, তোর কান গরম করে হালাম আজকে।
তোমার পাশে আমার বেদব কে?
হ্যাঁ, ওই বেটা তোর কি বেদব করছে?
আমার বেদব কিসের লিগা? আমার পাড়া তো সাল
ওই তোর হাতে পাড়া দিছাল, তোর সাথে পাড়া দিছাল।
হাই দিতে পারে না, হাই দিত।
হ্যাঁ, খেলা দেখ না, তুই গোয়ার মধ্যে কুরু দিছ, তোর পাড়া দিব না, তোর নাতি মারার কাম চাল।
আমি তো খোঁজা দিছি বিশাল খবর জায়গা ভালো তাই না?
এই কেন খুঁজতেছে?
হ্যাঁ তোমার পয়সা তো খাচ্ছর কিসের লিগা?
কিসের কাছে?
হ্যাঁ জাইরার ঘর থেকে কাছে বাবা হতে বলো,
এই মুখ সামনে কথা কবি শোনা মিয়া। হ্যাঁ, যাইরে ঘরে চাকিস্ট হইছে, আমরা যাই রে।
তাই তো বাবা হতে বলো কি জাইরার ঘর থেকে কাছে গো? হ্যাঁ ওটা পোলা নিলো, আমার মনে হয় তোর পোলা।
হ্যাঁ হ্যাঁ, কয় কি ওটা আমার পোলা হবো, কোটা আমার ভাইয়ের পোলা।
তোমার নাকাল বেদব যে তুমি যে রাস্তাঘাটে বেদবগিরি করবে কেন? তো বেদব।
বেদবি করছি তোমাকে, বেদবি করছি তোমাকে, বেদবি করছি। বেদবি যখন করছি তোর বেদবি শিক্ষা দিয়ে দিম।
এই যে আরে গারমুকল গারমুকল।
এই তুই যেমন আমার ব্যস্তের কান্দে পানি বাই করছ, আমি তোর নিজ দিয়ে পানি বাই করছি মাছটা।
হ্যাঁ আমি আমি আমার কোনো হিসাব নাই।
কি লুঙ্গি খুইলে আমি এই জামা করে খালিয়ে থাকমু? তুমি আমার চিনো, তুমি আমার লুঙ্গি দ্বারা।
হ্যাঁ মোটা কাটা সেদিকে হারে মারবো কনে জামু জামু।
হ্যাঁ, তুই যাবি না বাজার, যাবি না চা খাবার, যাবি না? তারপর খালি বেলেট বেলেট।
আচ্ছা বেলেট মেরে দেখো, আমি চাকু নিয়ে দেবো, খালি পেট ফাড়মু।
তুমি আমারই ব্যস্তারে মারো, তোর খালি ব্যস্তা কোন অর্ডারে পায়া নয়।
হ্যাঁ
হেডা যদি আমি মশার নাগাল টিভি দিয়ে নামাচ্ছে শুনকা কো বান্দা দে, তোরা তো বান্দা, তোরা পুলাহান হবো কোন দিকে?
আমি বাড়ি পোলা হানো নাই ও বোন
তোর বাবা আসল বান্দা, তুই বান্দা, তোর ভাই বান্দা, তোর ভাবি বান্দা।
তোমার বড় পাড়া দিয়ে বান্দা না কি দেখবো নি?
হ্যাঁ গো, দুই ভাই মিলে সংসার করে একটা নিয়ে আবার বউ বানাবো।
হালারে তো কে তোর হালারে
গিন্নাই মারলাম, এটা নিয়ে সংসার করস, আবার বউ বানাবো। হ্যাঁ, বউ রাখতে বাহুতে বল লাগে, খুব বল আছে, খুব বল আছে।
না আঙ্গ তো বল নাই তাই না?
তখন যে বাহুতে যে বল না, এটা বলও কহা চলে, আবার ছলও কহা চলে। আল্লাহ রোহিঙ্গা।
লাহান কি বাম কি বেদ বসে এমন বেদ বসে আমার যে খোসা মশা আমি বলে রে আমার তুমি কান্দা রক্ত পানি কে রক্ত বের করে সাথে মেয়ের পরে দিকে।
কোন বেহুদার জাতের লগে যে প্রেম করে লইছি। হ্যাঁ, আর এক পাগলটা দিয়া খবর পাঠাইছে, ওই পাগলে যায় কোনে মরছে কেডা জানে। এত দেরি হলি কইবো। যাই হোক, এই পাট ক্ষেতের প্রেমের মজাই কিন্তু আলাদা। সবাই কিন্তু পাট ক্ষেতের মজা বুঝে না, আমি আর আমার ওই নাগরেই খালি বুঝে। কতক্ষণ যে লাগবো এতে আর ভাল লাগে না। কও অপেক্ষার সময় কি ফুরায়? একজনের লগে দেখা করবো এই অপেক্ষায় তো মাথা ঘুরে খালি। বইয়ে থাকবো না একলা একলা বইয়ে থাকবো বুঝতাছি না।
এ আফা, এ এনে দাঁড়ায় গেছেন কে?
হ্যাঁ ভাই, দাঁড়াই রয়েছি, আমার দরকার আছে তাই।
ভিতরে মেলা মানুষ না?
মেলা মানুষ না, তিন চার।
কে ভাই?
দারে ভাই আইছে হসুর বাড়ি বাড়তে, তো এই হসুর হালা হম্মন নিগে বন্যের কথাই কবার পাই না। পরে আমার বউ কইলে যে ওই সাইডে পাট খেত আছে না, যাই কথা কয়ে গে বেকেই কয় হ্যাঁ নতুন দম্পতি। হ্যাঁ
জায়গা ভালো হয়েছে, সমস্যা নাই। ভিতরে যাইয়া দেখবেন একটা সালা বিছানা আছে, ওর পিছনে আরেকটা সালা আছে। আপনার এই প্রথমটাই বইয়েন, পরেরটা আমার
পরের ডায় ও আবার আপনার আপনার কি আবার স্বামী নাকি নাগর, মানে হাজব্যান্ড বয়ফ্রেন্ড?
নাগর। হ, বয়ফ্রেন্ড।
কয়দিন ধরে সম্পর্ক?
সম্পর্ক মোটামুটি তেরো দিনের মতো হবো।
তেরো দিনের মতো। এর আগে কি আরো কোনো সম্পর্ক করছিলেন?
সম্পর্ক করতে করতে এলাকার মানুষ সব বিদেশ পাঠাই দিছে।
আজ্ঞা অন্যদের দরকার কি, আমি বউ নিয়ে আইছি, আমি অন্য কোনো প্রেমিকা নিয়ে আই নাই। যাও ভিতরে যাও যাও যাও।
ভাই আমার শালাই কিন্তু কইেন না, আমারটা পরিষ্কার করে রাখছি।
হ্যাঁ তোমরা ডাবার পরিষ্কার আছে নাকি দেখছেন কি আপনার?
ওটা আমি দেখি নাই ভাই, যাই দেখেন গা।
আচ্ছা যাই পরিষ্কার করে নিতে।
গেলাম তাইলে।
যান তাইলে, সাবধানে থাকেন। আরে যে ভাই বেশি সময় নিয়েন না কিন্তু, পাট খেতে হলে যদি আয়া পড়ে তাহলে আবার বেজার লাগবো।
আরে সমস্যা নাই, পাট খেতালারে আমি ভালো করে আইছিনি। গেলাম তাইলে, দোয়া কইরো।
আর আবার দুটা সেলফি উঠবো আর একটু কথা কম।
আচ্ছা ভাই শুনেন, একটু বাইরন।
হ্যাঁ
ওই যে অমুরদা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ঢুকেন তাহলে শরীরের মধ্যে বাঁচবো না।
এর পাট খেতে কোনে কোন গলি আছে হ্যাঁ আপনি জানেন?
হ্যাঁ ভাই, ছোটবেলাতে মুখস্থ করতে করতে বড় হয়েছি তো।
আসাকে গলি গুনা দেখি, তারপরে যে সময় সে সময় এই
হায় রে প্রেম রে, খাও জানি প্রেম, মানুষের প্রেম ফুরাইয়াই গেল, আর আমার প্রেমের খবর নাই। বানর যেন কুম্বা লাইবে কেটা জানে। হ্যাঁ আজকে বানর তুই নাই, আর জীবনে তোর লাগে আমি দেখাই করবো না।
এই রে মানুষ রঙ্গিল মানুষ টিন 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 টিন।
ঠুস তোমারটা ঠুস আজকা।
আমার পাগলাই কইলো, কয় যে খাড়াই রয়েছে তুই এখনো দেরি করতে থাকে, তাড়াতাড়ি যা। ও তাকে বাড়িতে ভাই ভাবি তো বুঝে এখন নাকি, বুঝো নাই তুমি?
ওইসে বাই বাবিরে বুঝাই এসো না, এখন আমি তোমারে বুঝাই দেই, বাইতে যাওগা।
হ্যাঁ কি বাড়িতে যাবো কিসে নাকি? আইসি তোমার নাকি দেখা করবে নাকি এত কষ্ট করে মিশা কথা কয়ে কইছি যে চা খাবার দেবো, এনে কইছি নাহলে বান্ধা থুইতেছকে।
আমার দেখা হয়েছে না, এবার বাইতে যাওগা। তোমার লাগে আমার আর কোনো সম্পর্ক নাই। মানুষে প্রেম করতে করতে পাট খাত ফাতা ফাতা করে লাইলো, প্রেম ভালোবাসা ফুরাই গেল, আমার এখনো কিছুই হলো না।
হ মাসের প্রেমের কারণে আসে পাহাড় জায়গা জায়গায় জইলা জইলা গেতে থাকে, ঠাড়া বলিবার পুইরা যায় না, ও জায়গা জায়গা পাহাড় পুইরা পুইরা গেতে থাকে, বুঝছো কি?
প্রেম করবা কি?
হ নাও যাই না।
আহো,
এই যে শোনো, আরো কি দুই চারজন আছে গেছে কি জানো কি?
এ যে হ পাই একজন গেল জামাই বউ।
ওই তো জামাইবো কোনে পাঠিয়ে দিছা?
হ, এই যে এই ভিতর দিয়ে পাঠাই দিলাম।
আই রে আবার আঙ্গন দেয়া হবো না,
দেখো গে তাই কি, আমরা আমরা ভাই বোন।
দেয়া হইলে এবার ভেজাল আছে রোজ।
দুজনে পাগলা বিদেশে যাইয়া যে মানুষের চাকরি করে, সবাই কি একবারই মানুষ যায়?
হ্যাঁ না
কেউ যশোরতে যায়, কেউ ঝিনাইদহতে যায়, কেউ রংপুরতে যায়, কেউ ঢাকা থেকে যায়, যাইয়া তো সবাই ভাই বোন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ না
আমরা পাট খেতে যাই ভাই বোন হবো। নো
ঢুকছে কোন দে মন্দির বলারা ঢুকছে কোন দে কোন? হ্যাঁ এটা তো মহিলা মানুষের জুতা, লোকজন দেখি নে কিন্তু মহিলা মানুষের জুতা। এই দেখ সোনারা, কার জুতা কইলে? মহিলা মানুষের জুতা দেখি কোনে তোমরা?
কি কবা কও, এই সারা বেলা তো বাড়ির মানুষের নিকে কবারই পারলা না।
কি কম এটা বোঝো না?
হ্যাঁ না হ্যাঁ হইছে এটা নিকাই না লাগে।
এরা দেখাবো আমরা দেখাম না।
আমার কথা হলো সুমা দেন নাকি ওর তো ঘরে গেলি অবসরে আমি দুই চার
ও কি হেরা সুমা সুমি করতেছে, আমরা সুমা দিলি সমস্যা কি?
তুমি আমার সুমা দিলা কে? বিয়া না করে সুমা দিলা কে?
ও হ্যাঁ রে হ্যাঁ, বিয়া না করে সুমা দেন না, কেরা কইছে বিয়া না করে সুমা দেন না?
দেখো মেকআপটা কিভাবে উড়াইছে, মেকআপটা কিভাবে ডলে উড়াইছে। হ্যাঁ
উড়াই নাই
আরে এই সুমাটা লেগেই তো তোমার এই পাট খেতে নিয়ে আইছি, বুঝো না কে?
হ্যাঁ আমার সোনারে বিকালে জামগা, বিকালে বেচতে জামগা,
মনে করবে এক পাট খেতে ঘুরা ঘুরি করবে, বিয়া করে
বিকালে বেচতে জামগা যাই মনে করা যায় আর এবার তো না।
তোমাকে অনেক খাট বিছাই দেই। হ্যাঁ তোমাকে
না।
চাচা,
খাট খাটাই না দেই।
এই ভাই ভালো আছি।
ও চাচা, জুতা গিলে আমার চাচা লই আইছেন, আপনার ধন্যবাদ চাচা, আপনি আমার বাপের কাম করছেন।
হ্যাঁ ওই কেরা কলে আসারে আইছে আরে এই আরোটা এই যে দুইটারে ধরছি রে আরে
হ্যাঁ হ্যাঁ
কি হইছে?
ওই মতিন ওই মতিন আরে বাইরা বাইরা
ও কি কি বারা এই হালার গোরা তোকে তো খুঁজতাছি রে আমি।
পাগল।
হাই রে হাই, আমার পাট খেতা সাজা দিছে একবারে।
ধর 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 এই এই
তুমি না গেলে খেতা লাগছি না। এই
এই বেড়ি হাজির বেড়ি, হ্যাঁ ওই পাট খেতে কি করছ আবার?
কারা রে কারা তোর বাপের কে
আমার পাট খেতে কি করছ?
চাচার ক্ষেত।
তোর বাপের কে?
আরে চাচার ক্ষেত।
ওই শালির মেয়ে কিসের এই হুমন্দির বলা, এই হুমন্দির বলা, আমার পাট খেত না গিয়ে কি করছা?
আমার চ্যানেল আমার
হ্যাঁ
তারা কি করবো? হ্যাঁ
এই ভাই একটা কথা কই শুনুন, আপনারা কথা বুঝুন না কেন?
এই
ওই তুই কালাচানের ভাই না?
আমি আপনাকে জামাই, আমার
কি বুঝমু?
হ্যাঁ
জামাই, আমার
হ্যাঁ
তুই আর আগে
জামাই
পাট খেতের মধ্যে কি? পাট খেতের মধ্যে কি?
গুরু।
হ্যাঁ
আরে ভাই ঘুরবার আইছিলাম, আমি তো আপনাকে বার জামাই জিজ্ঞাসা করে দেখুন।
হ্যাঁ ঘুরলে মাইসে পার্কে ঘুরে দেয় না, মাইসে বা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্ট দিয়ে ঘুরে, মাইসে কিন্তু পাট খেতে ঘুরে।
ওই তুই কালাচানের
আমার বড় চিনিন না
চিনি
ভাই না?
হ্যাঁ হ্যাঁ কোনে
তুই কয় হেনে ধরা পড়ছা? হ্যাঁ কর এলে বয়।
হালার বউ
আরে তারা বলছি
আরে তোর বিয়ে দিছি না?
এলাকাটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ তোর বিয়ে দিছি বাড়ি থেকে তুই পাট খেতে কি?
চাচা, বাড়িতে বাপ মা ভাই বোন সবাই আছে, সবার সামনে তো জামাইরে কোয়া যায় না।
হ্যাঁ
হ্যাঁ
নতুন নতুন বিয়ে হয়েছে, একটা আদর ভালোবাসার তো প্রয়োজন আছে।
ওই আমাদের ভালোবাসা তোর পাট খেতে দেন লাগবে আমার। হ্যাঁ তোর বাড়ি ঘর নাই, বাড়ি ঘরের অভাব।
এই এই বেড়ি, তার বাবা কি পাট খেতে বলেছে না? না তার বাপের খেতে এটা? এই বেড়ি কথা লাগে।
আরে এই যে তোমাকে বাড়ি কেনে, তোমাকে
হ্যাঁ
জায়গা ভুল হয়েছে, আমরা জায়গা ভুল
বাড়ি কেনে?
আমি কুলসুমের
হয়েছে, আমরা জায়গা
যা
মাইয়া,
মাফ করে দিন।
হ্যাঁ
যা বেটা যা।
কুলসুমের মাইয়া।
ও ওই যে বিদ্যা কুলসুম আছে হেরির মাইয়া, ও ওটাই জামাই রাহে আর দশটা, তুমিও জামাই রাহা দশটা আর দশটা পাট খেতে।
হুম হ্যাঁ
ও ও আমার মারান গেছেন নিয়ে
হ্যাঁ
ছিলাম শালা হালার পাট খেত।
হাসা কথা কও, আরে ভালোবাসস কিবা ভালোবাসস?
ভালোবাসি, খেতা বালিশের মতো, খেতা বালিশের মতো।
হ্যাঁ
বাবা
সংসার করবো কি করে খাচ্ছ নিবে না মানে অন্তর থেকে ভালোবাসি।
ওই শালা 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 তারা তো ঠিকই তো কইছে, খেতার বালিশ দুটো একখান থাকে, বিয়া শাদী করলে মাইসে দুজন একখান থাকে, তার হেই ভালোবাসাইতে পারছে।
হ্যাঁ ও হোটেল ঠিক আছে।
নু তোকে কাজী অফিসে
নো
কোনে
নিয়ে আজকে বিয়ে করে দিমু।
কাজে বসে বিয়া করে দেবো।
বান্ধ গো,
হ্যাঁ
নো
বান্ধ বান্ধ গো, আজকে বিয়ে করে দিমু। আর Kalachan খবর দে।
পার দেবেন না, ওকে পার দেবেন।
হ্যাঁ পান্তাই বান
সাক্ষী এটা পাড়ে সাক্ষী,
ভাই বান্ধেন
পারে কি?
পাট খেতে ধরা পড়ছে।
না ভাই, ধরা পড়ছি পড়ছি, বান্ধেন বান্ধেন না, বিয়া করে দেন, বিয়া করে দেন।
হ্যাঁ ব্যাপারে দেবো।
হ্যাঁ
ক কবুল,
কবুল,
হ্যাঁ
এক কবুল, এক কবুল গগে, দুই কবুল, তিন কবুল।
দুই কবুল, এক কবুল, দুই কবুল, তিন কবুল।
তাহলে কি কমু? বাইনাবাড়ি নিবাসী
বাইনা বাড়ি নিবাসী পাট খেতে ধরা পড়িয়ে পাঁচশো টাকা নগদ পাইয়ে
বললাম কবুল।
বললাম কবুল।
যা
এই তুই ক আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবা খুশি, তাহলে তো রাজি আছে, তাহলে রাজি তাই না?
বাবা যা।
নু তাহলে নু নু আজকে দুজন দুজন নু।
এই যে আপনাদের একটা কথা কই, আমার কোনো গেলে আপনারা হঠাৎ করে পাট খেতে প্রেম করে নিয়ে না, গেরস্তে যদি খালি ধরা হারে তাহলে বিয়াও ভরা দেবো, গিরু ছাড়াবো।